Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা লিঙ্গ বান বা কারো পুরুষাঙ্গ বা কোনো মহিলার লিঙ্গ বা যোনি নষ্ট করে দিতে পারবেন এই বিদ্যার সাহায্যে। আপনি যদি কারোর উপর শত্রুতা করে করতে চান এটা পারবেন। আবার যদি কোনো পুরুষ বা নারী যদি অসতী হয়, খারাপ হয়, একাধিক পুরুষ বা নারীর সাথে মেলামেশা করে, সেক্ষেত্রেও চাইলে আপনি তার উপর এটা প্রয়োগ করতে পারবেন। তো প্রথম থেকে পুরো ভিডিওটা প্রত্যেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনারা চাইলে আমাদেরকে দিয়ে বান, জাদুটনা, উচাটন, মারণ, স্তম্ভন, বিদ্বেষণ, আকর্ষণ, বিয়ে বন্ধ কাটা, বিয়ে বন্ধ করা বা রাজমোহিনী তাবিজ, অথবা যদি কারো দোকান বন্ধ খোলা কাটা বা দোকান বন্ধ করা ইত্যাদি সকল ধরনের কাজ করাতে পারবেন। স্ক্রিনের নকশাটা খুবই সহজ। এই নকশাটা মূলত যার লিঙ্গ বান প্রয়োগ করবেন যাকে, তাকে খাওয়াতে হয় এবং নকশা যে কোনো শনি মঙ্গলবার অথবা অমাবস্যাতে আপনাকে কোমর সমান পানিতে মানে নেমে রাত্রিবেলা আপনাকে লিখতে হবে। রাত 12টার পরে কোমর সমান পানিতে আপনাকে নামবেন শনি বা মঙ্গলবার দিন কিংবা অমাবস্যার রাতে, এবং নকশাটা লিখতে হবে হচ্ছে দোয়াত কলমে। প্রথমত আপনাকে গোরোচন কালি ভরে নেবেন এবং নকশা লিখতে হবে অরিজিনাল ভোজপাতা, ভোজপাতা অরিজিনাল গোরচন কালি দ্বারা নকশা লিখবেন কোমর সমান পানিতে নেমে শনি মঙ্গলবার দিন অথবা অমাবস্যার রাতে, ঠিক আছে? পানিতে নেমে নকশা লিখবেন, হাতের মধ্যে রেখে আপনাকে একটু কষ্ট করে লিখতে হবে। নিচে অবশ্যই যার জন্য প্রয়োগ করবেন তার নাম, সে ছেলে হলে বাবার নাম এবং ঠিকানা, মেয়ে হলে তার মায়ের নাম এবং ঠিকানা লিখে নকশা লেখা কমপ্লিট করবেন। কমপ্লিট করে সেই পানি থেকে উঠে এসে আপনাকে সেই নকশাটা একটা পানির বোতলের মধ্যে ভিজিয়ে ফেলবেন এবং সেই পানিটা আপনাকে কোনোভাবে তাকে খাইয়ে দিতে হবে। শেষ। কোনোভাবে যদি তাকে খাইয়ে দিতে পারেন তাহলে সে যেই হোক না কেন, যত বড়ই মানে লোক হোক না কেন, তার লিঙ্গ নষ্ট হয়ে যাবে। সেটা দ্বারা আর কেউ কারোর সাথে কোনো ফিজিক্যাল রিলেশন বা শারীরিক মেলামেশা করতে পারবে না বা সেক্স করতে পারবে না, শুধুমাত্র প্রস্রাব করতেই পারবে এটা দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।